আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বেশ, আল্লাহর দোয়ায় ভালো আছি। তো দেখতে দেখতে রমজান চলে আসলো। তো এখন মানে অল্প কিছু রান্না করলাম দুপুরে খাওয়ার জন্য। তো বেশি কিছু রান্না করে নাই। আজ আপনার আনাজা কলা বলে, কেউ কাঁচকলাও বলে, তো সেটা দিয়ে আমি মাছ রান্না করব। আর অল্প করে একটু লাউ শাক ভাজি করে নেব, এ আর কি। মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, আদা রসুন সব কিছু কষিয়ে মাপ মতো দিয়ে এখানে আমি পাঁচটা কলা আর কি এই সাইজে রান্না করছি। আর দুইটা ফুলকপি রেখেছিলাম, দুই মানে টুকরা এরকম, বলছিলাম নুডলস রান্না করে দেবো বাচ্চাদের, তা মনেই নাই আমার। তো চিন্তা করলাম এটুকু আর কি করব, এখানে দিয়ে দেই। আর কলা হইতে খুব একটা সময় লাগে না, আবার কলার তরকারিতে আপনি আদা রসুন বাটা দিলে খুব মজা লাগে। তো এই আর কি, কলা দিয়ে দিয়েছি। আর হইতে খুব একটা সময়ও লাগে নাই, 4-5 মিনিটের মতো সময় লাগছে কলাটা সিদ্ধ হতে। কলা সিদ্ধ হয়ে গেলে ঝোল দেওয়ার আগে আমি এখানে দুইটা টমেটো চার টুকরা করে কেটে নিয়েছি। কেটে রেখে আমি এখানে একটু মানে ঢাকনটা আর দিব না, নিচে যেটুকু পানি আছে সেটা আমি পানিটা শুকিয়ে ফেলে তারপর ঝোল দিয়ে দেবো। তো প্রথমে একটু ঝোল দিলাম, কারণ কলায় কিন্তু একটা যে রান্না করে সেই জানে, কলায় কিন্তু ঝোল টেনে নেয়। এর জন্য আমি একটু পানি দিব। একটু ঝোল রাখলেই আবার ঝোল টেনে নেওয়ার পর যেন একটু ঝোল থাকে, এর জন্য আর কি। আর একটু লাগবে পানি। হ্যাঁ, তো এই আর কি দিয়ে দিলাম। এখন ঢাকন দিয়ে দিলে তাড়াতাড়ি বলক চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন বলকও হয়ে আসছে। মাছ ভাজাগুলো আমি এখানে দিয়ে দিব। আর ধোয়ার কথা কি বলবো, যখন বলক আসছে তো প্রচুর ধোয়াইতেছিল আজকে, কিছু করার না এখন। তো আমি আবার একটা মাছের অর্ধেকটা ভেঙে আমার যে বিড়াল আছে ওকে দিছি। ওর মাছ বের করি না এখনও, ওর মাছ আলাদা। এখন ওরও তো খিদা লাগছে বলেন, এজন্য মাছের কিছুটা ভেঙে অর্ধেকটা ভেঙে এক পিসের ওর জন্যই করছে আর কি।
তো আমার তরকারি প্রায় হয়ে আসছে, লবণ দিয়ে দিলাম। আর কলার তরকারি এরকম কালারই হয়, আপনি যতই হলুদ মরিচ দিয়ে রান্নেন না কেন, কেন কলাটা অনেকটু হলুদ মরিচটা মানে শুষে নেয় নিজের ভিতরে। এরকম কামড় মানে যখন আপনি কামড় দিবেন একটা কলার পিসে, খেতে খুব মজা লাগে। আমার খুব পছন্দের একটা সবজি, আবার খুব হেলদি বড় একটা সবজি, যে খাবে আসলে অনেক উপকার। আসলে কলার গুণের কথা আসলে বলে শেষ করা যাবে না, বাচ্চাদের খেলে তো কথাই নেই, আরও গুণে গুণবতী এরকম। তো তারপরে আমি আমার শাকটা বাগার দেবো। প্রথমে তিনটা কাঁচামরিচ, সরি শুকনা মরিচ ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম। একটু লাল লাল করছে, একটু সাথে সাথেই রাখছি, কারণ সবগুলো লাল লাল করলে ভালো লাগে না। একটু রসুন দিছিলাম, দেশি রসুন তো বোঝাই যায় না। তো এই ওখানে আমি আপনার কি বলে লাউর মধ্যে কিন্তু আমি সিম দিয়ে দিয়েছি আনাম আনাম, খুব খেতে খুব ভালো লাগে। যে আমার ভিডিও দেবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।